আসসালামু আলাইকুম guys, it's your boy Miraj back again to new video. তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে, তো গাইস আমার বন্ধু নাহিদ আমাকে কল দিছে, বলছে তাড়াতাড়ি আসার জন্য। তো আমি গেলাম। এখন আমরা গাড়িতে উঠছি, অনেকক্ষণ অপেক্ষা করে গাড়ি পাইলাম, পরে যা গাড়িতে উঠছি। এখন আমরা যাইতাছি, কোথায় যাবো আমি নিজেও জানি না। ওরা বলতাছে যে আসো, গেলেই বুঝতে পারবা। তো আমিও ভিডিও বানাইতাছি, দেখি কি হয় না হয় তা দেখবো। তো গাইস আমরা অটো থেকে নেমেছি, এখন আমরা বাস খুঁজতেছি। তো বাসে আমরা এখন উঠলাম। তো বাসের ভিতরে আমরা একটু নিজেদেরকে দেখলাম ভালো মতো দেখতাছি, আমি নাহিদ আমরা সবাই একজন একজন একটু দেখতাছি, কালা চশমা কালা চশমা দেখতাছি। তো গাইস আমরা অনেকক্ষণ বসে আছিলাম, বাস ছাড়ে না ছাড়ে না, পরে অবশেষে বাসটা ছাড়ছে। তো আমরাও যাইতাছি। তো আমরা এখান থেকে নামবো হাউস বিল্ডিং। তো হাউস বিল্ডিং থেকেই আমরা প্রথম যাব উত্তরা সাত নম্বর সেক্টরের পার্কে। তো আমরা একটা রিক্সা নেব এখন। তো রিক্সাতে উঠলাম, আর এখন আমরা একটু ভিডিও বানাইতাছি। অনেক রোদ, রোদের কারণে তাকানো যায় না, আশেপাশেও অনেক সুন্দর ভিউ, আমরা দেখতে পারতাছিলাম না। তো অবশেষে আমরা প্রায় প্রায় কাছাকাছি আছি, আর মাত্র দুই থেকে চার মিনিট বা পাঁচ মিনিট লাগবো, আমরা চলে যাবো। তো এই জায়গাটা দেখতে পারতেছেন অনেক সুন্দর ভিউ, অনেক ভালোই লাগছে। তো আমরা যাইতেছি, মনে হইতেছে রাস্তা শেষ হয় না শেষই হয় না গা। তো গাইস আমরা পার্কে এসে পড়ছি। তো প্রথম আমি পার্কটা যতটা বড় ভাবছিলাম, তো আমি এসে অবাক হয়ে গেছি গা, পার্কটা ততটা বড় ছিল না। তো আমি হাইটে হাইটে আপনাদেরকে দেখাবো। পার্কটা আমি অনেক বড় ভাবছিলাম, তো বড় ছিল না, মাত্র একেবারেই ছোট। আবার যেরকম ভাবছিলাম যে অনেক কিছু থাকবে, পশু পাখি এটা ওইটা অনেক কিছু, পরে যা দেখি না, সব টিকটকার পাখি ছিল, মিলন মেলা ছিল সবার। তো আমি আর রাজ ভাই আর নাহিদ আমরা একটু ক্লান্ত হয়ে গেছিলাম, পানি কিনে আনছি, পানি খাইছি, পানি খেয়ে আবার ভিতরে আইছি। তো এটা হলো ওই টাইমের ভিডিওটা। তো দেখেন অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর আছে, কিন্তু তারপর আমি যেরকম বড় ভাবছিলাম এরকম বড় ছিল না। তো একটু হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, এই পাশে ওই পাশে অনেকটা হাঁটলাম, দেখলাম কতটুকু বড়। গাইস আমরা এখন এখান থেকে চলে যাইতাছি, আমরা এখন যাব মেট্রো রেলে। তো এখান থেকে মেট্রো রেলে যাইতে আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিটের উপরে লাইগা গেছে। তো গাইস এটা হলো মেট্রো রেলের রাস্তা, যেখান দিয়ে আমরা উঠা যাইবো। তো গাইস আমরা এখন ভিতরে যাইতাছি। তো আমাদের সবার আগে টিকিট কিনতে হবে। তো নাহিদ পিছে, আমি সামনে, আর আমার সামনে রাজ ভাই। তো আমরা ভিতরে যাব, ভিতরে যা এখন তাড়াতাড়ি টিকিট কালেক্ট করব। তো আমরা টিকিট কাউন্টারে যাইতেছি। তো ভিতরে জায়গাটা দেখতেছেন অনেক সুন্দর, ভিতরের প্লেসটা অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার রাখে ওনারা। তো যারা এই কাজে নিয়োজিত আছে তাদেরকে thanks, আপনারা এটার ভিতরের কাজগুলো অনেক সুন্দরও করছেন, আবার পয় পরিষ্কারও রাখছেন, দেখতে অনেক সুন্দর লাগে। আর আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা মেট্রো রেল আছে, ওই জায়গায় যাওয়ার একটা অনুভূতি অন্যরকম।
তো গাইস নাহিদ ভাই এখন অপেক্ষায় আছে, অতিরিক্ত মানুষের ভিড়, তো এই কারণে অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ায় থাকার পরে আমরা টিকিটটা কিনতে পেরেছি। অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, আপনারা দেখতে পারতাছেন এই জায়গাতে অতিরিক্ত ভিড় ছিল, অনেক লাইন ছিল। আর মেট্রো রেলে যা হয়েছে গাইস একেবারে বলার বাইরে, আমি কোনো সময় এরকম দেখি নাই। মানে আপনারা আপনাদেরকে বইলা বোঝাতে পারবো না যে এটা আমার জীবনের ফার্স্ট এরকম আমি যে দেখছি। তো ফাইনালি গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা টিকিট পেয়ে গেলাম। তো আমরা টিকিট সুইপ আপ করে এখন উপরে যাইতাছি, মেট্রো রেলে উঠবো। তো এখানে লিফটে উঠলাম, তো যাইতাছি, আপনারাও আসেন, চলেন দেখেন মজা হবে আরো, সামনে আরো মজার কাহিনী আছে। তো দেখেন কত মানুষজনের ভিড়। তো গাইস আমাদের গাড়িটা আইসা পড়ছে, এখন এটা হয়তোবা থামবে, থামার পরেই আমরা গাড়িতে উঠবো। তো ওঠার পরে যা হইলো গাইস, মানে বাসে যেরকম দেখেন না ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি, তো ওঠার সময় একেবারে সেম টু সেম এরকম হয়েছে আমাদের সাথে। আমি তো পুরাই ব্যাগ খেলে গেছি যে এরকম কে, মানে আমি পুরো অবাক হয়ে গেছি গাইস, যেরকম ধাক্কা ধাক্কি করে কেন বসতেছে মানুষ, হঠাৎ করে এরকম সবাই করতেছে, তো আমি পুরো ব্যাগ খেলে গেছিলাম। তো গাইস এই দেখেন ভিতরের মর্মান্তিক কাহিনী, যে কাহিনী দেখে আমি একেবারেই অবাক হয়ে গেছিলাম যে কি হয়ে গেল আমাদের সাথে, যা বসবো তো দূরের। তো গাইস আমরা মিরপুর দশে এখন নেমেছি। এখন আমাদের মিশন হলো আমরা মিরপুর দশে থেকে কাচ্চি বিরিয়ানি খাবো। তো কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য আমরা ঘুরতেছিলাম যে কোন জায়গায় বিরিয়ানি হাউস আছে ভালো, যে জায়গাতে আমরা বিরিয়ানিটা খাইতে পারবো। তো গুগল ম্যাপের ভিতরে সার্চ করলাম, গুগলে দেখলাম, তো গুগলে দেখার পরে পাওয়া গেল যে মিরপুর দশেই কাচ্চি ভাই রেস্টুরেন্ট একটা আছে, কাচ্চি ভাই রেস্টুরেন্ট। তো ওই জায়গাতে আমি, নাহিদ আর রাজ ভাই যাইতাছিলাম। তো ওই দেখেন হাতের বাম সাইডে উপরে লেখা আছে কাচ্চি ভাই। তো আমরা হাইটা হাইটা যাইতাছি আর অনেক মানুষজনের ভিড় ছিল গাইস, তো খুঁজতে কষ্ট হয়েছিল। তারপর আমরা আইসা পড়ছি এই যে কাচ্চি ভাইয়ের বিরিয়ানির রেস্টুরেন্ট। তো আমরা এই জায়গাতে ঢুকতাছি আর আমরা বসবো ভিতরে এখন। ওই কোনায় আমরা বসেছিলাম, বাম সাইডে যে বাইকগুলো দেখতাছিলেন ওই জায়গাতে বসছিলাম এই যে আমরা। তো কি অবস্থা গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো গাইস আমরা অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, খোদায় আমাদের পেটের ভিতরে একেবারে ট্রাক চলতেছিল, আমরা দেখতেছিলাম কি খাবো কি খাবো। তারপরে ফাইনালি গাইস অর্ডার দেওয়া হয়ে গেছে। এখন খাবারের জন্য আমরা অপেক্ষা করতেছি তাড়াতাড়ি কখন আসবে খাবার। আর ভালো লাগতেছে না গাইস, প্লেটটা নিয়ে বসে রয়েছি, এখনো খাবারটা আসতেছে না। পেটের ভিতরে অনেক ক্ষুধা লাগছিল, তারা কি বুঝতেছে না অনেক ক্ষুধা লাগছে গাইস। সারাদিন আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, এই জায়গায় গেছি ওই জায়গায় গেছি, আপনারা সবই তো দেখলেন আমরা কতটা দৌড়াদৌড়ি করছি। এখন ক্ষুধার জ্বালায় তার থাকতে পারতাছি না গাইস। পরে যে খাবারটা দিল, খাবারটা তাড়াতাড়ি বাড়তাছি, পেটের ক্ষুধাই তো দেখেন আপনার রাজভাইয়ের অবস্থা একেবারেই খারাপ, একেবারে মন খারাপ হয়ে গেছে পোলাটার খাইবো দেখা। আর আমার অনেক মন খারাপ, আমার এত খিদা লাগছে আমি লড়াইতে পারতাছি না। দেখেন না কত আস্তে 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 লইতাছি, অনেক ক্ষুধা লাগছে গাইস।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। If you guys enjoy this video, so like, comment, share and subscribe my channel. এখন আমরা গাইস অনেকক্ষণ হাঁটাহাঁটি করে সিঁড়িতে আসলাম, এখন তাড়াতাড়ি দৌড়া যেতেছি, আর সময় নাই। তো নাহিদ ভাইয়ের অবস্থা দেখতেছেন, খাই একেবারে টাইট কাহিল হয়ে গেছে পোলাটা, একেবারে এতিমের মতো ঘুরতেছে, কোন টাইমে বাড়ি যাবো এতিমের মতো তাকায় দেখতেছে ডাইনে বামে, কিন্তু কোনো চান্স পাইতেছে না গাইস, কিভাবে যাইবো, খুবই কষ্ট আছে ছেলেটা দেখছেন। তো আমিও তাড়াতাড়ি নাইমা পড়লাম, মেট্রো রেলের থেকে নাইমা সিঁড়িতে আসতেছি, তাড়াতাড়ি কখন বাসায় যাবো আর ভালো লাগতেছে না, একেবারে কাহিল হয়ে গেলাম আমিও। তো মন মেজাজ একেবারেই খারাপ, পুরো রাগে আছি গাইস, মাথাটা একেবারে হ্যাং হয়ে গেছে গা, এই কারণে আর ভালো লাগতেছে না। তাড়াতাড়ি গাইস এখন বাসায় যাবো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক Comment Share করেন, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আর দেখেন আমাদের আমরা একেবারে শেষ গাইস, লিফটের ভিতরে আমাদের অবস্থা একেবারে শেষ, একেবারে কাহিল হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।